আপনাদেরকে দেখাচ্ছি যে শাহিওয়াল জাতের একটি লাল কালারের ষাঁড় গরু, খামার উপযোগী। আজকের হাটে এই গরুটার দাম কেমন চাচ্ছে কাকা এবং কত হলে সেল করবে? এই যে দেখতে পাচ্ছেন, একদম শাহিওয়াল জাতের লাল ষাঁড়। একদম শাহিওয়াল জাতের লাল কালার ষাঁড়। আজকের হাটে এই গরুটার দাম কেমন চাচ্ছে আপনাদেরকে একটু শুনে দেখাবো। একদম লাল কালার। কাকা, ও কাকা, কত দাম চাইতেছেন এটা?
দাম চাইতেছি দাদা 66।
66,000 দাম চাইতেছেন? চাওয়া দাম?
চাওয়া দাম, ইনে বেচছি, আটশো 9 মাস আগে 70 করে, 72 করে বেচছি।
তা আজকে কত বেচবেন এটা কোন?
আজকে মনে করেন যে 60,000 হইলে মনে হয়।
60,000 টাকা হলে সেল করবেন?
হইলে ছাড়িয়ে দিলে।
55 সেল করবেন না?
না, না।
দুই রকম 60 হইলে বেচবেন। দর্শক বন্ধুরা, যে শাহিওয়াল জাতের ষাঁড় গরুটা দেখালাম আজকের হাটে, এই গরুটা ওনারা, আমার যতটুকু আইডিয়া যে 55 হলে মনে হয় সেল করে দিবে। একদম লাল কালারের শাহিওয়াল জাতের ষাঁড়, ওনারা দুই কম 60,000 টাকা বলতাছে। দেখতে পাচ্ছেন একদম লাল কালার শাহিওয়াল জাতের ষাঁড় গরু। এই যে দেখতে পাচ্ছেন যে অনেক গরুগুলো নিয়ে ব্যাপারী ভাইরা দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখেন আরো একটি বাচ্চা, এটাও শাহিওয়াল। এই ব্যাপারী, এটা কি জাত? শাহিওয়াল না দেশাল? শাহিওয়াল। দেখতে পাচ্ছেন যে এটাও শাহিওয়াল জাতের ব্রিডের ষাঁড় বাচ্চা। এটা হয়েছে যে আপনার লাল কালোর ভিতরে কাঞ্চেলা যেটা বলা হয়, কালো। এটাও শাহিওয়াল জাতের। আজকের হাটে দেখি এই গরুটা কেমন দাম যাচ্ছে। ভাই, এটা দাম কত চাইতেছেন? 72 চাইতেছেন। বেচা দাম কেমন? 65? 62? দেখেন, 62,000 টাকা হলে সেল করে দিবে। আজকের হাটে এটা দাম হচ্ছে 50, 52, 55 এরকম। যারা এই ধরনের গরু কিনতে চান, আমাদের ধনবাড়ী গরু হাটে আসবেন, দেশাল এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে এক জোড়া দেশাল জাতের ষাঁড় গরু কাকায় খাওয়াইতাছে, দেখতে পাচ্ছেন যে একদম ফ্রেশ দেশাল ঘাস এবং দেশাল গরু দেখতে পাচ্ছেন। খাওয়ার জন্য গরুগুলো ব্যস্ত। আজকের হাটে এক জোড়া গরুর দাম কেমন চাচ্ছে? আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
তা এক জোড়া গরু নাকি দুইটাই কি আপনার?
হ্যাঁ।
কত দাম চাচ্ছেন গো জোড়া?
130।
1,30,000 চাচ্ছেন, চাওয়া দাম।
হ্যাঁ।
বেচার দাম কেমন?
বেচা একবার 25।
একদম 25 একবারে। দর্শক বন্ধুরা, তা কাস্টমার কেমন বললো আজকে?
18-19 দাম কত?
18-19 দাম বলতাছে আজকের হাটে। ওনার টার্গেট 1,25,000 টাকা। দেখতে পাচ্ছেন এক জোড়া ষাঁড় গরু। এই যে দেখতে পাচ্ছেন যে এই যে ওসালাম বা এই দেখেন এই গরুটা আরো সৌন্দর্য তো দেখা গেছে যে শাহিওয়াল জাতের এটা, আর ওটা হলো দেশাল জাতের। একদম ফ্রেশ গরুটা, একদম লাল কালার। যারা এই ধরনের গরু কিনতে চান তারা অবশ্যই আমাদের ধনবাড়ী গরু হাটে আসবেন এবং দেশাল এবং শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কিনতে পারবেন খামার উপযোগী। দেখতে পাচ্ছেন।